চুপ থাকা মানেই প্রতিবাদ করতে সে জানে না তা কিন্তু নয়, বরং তর্কের সময় উত্তর না দিয়ে চুপ থাকাটাই হচ্ছে ভদ্রতা। অসম্মান এক কথার একটি শব্দ মাত্র, তবে এর ব্যাখ্যা কিন্তু বেশ বড়। কেউ অসম্মান করলে, মিসবিহেভ করলে প্রতি উত্তরে কিছু না বলার মানে সে কিন্তু নির্বোধ নয় এবং অসম্মানকারীকে সম্মান দেওয়াও কিন্তু নয়, বরং নীরব থাকার কারণে সে নিজেই ভদ্রতার পরিচয় দিল আর তাকে কোনো শব্দচারণ না করেও বুঝিয়ে দিল যে সে কতটা অসম্মানিত তার চোখে। অবশ্য তার যদি বোঝার মতো সেই জ্ঞানটা থাকে আর কি। প্রকৃতপক্ষে যে সম্মান দিতে জানে সেই তো মূলত সম্মানটা পায়, নিজেও সম্মানিত হয় আর অপরকেও সম্মান দেয়, সেটাই হচ্ছে মূল কথা। বৃষ্টি হচ্ছে, সারা দিনই বৃষ্টি হয়, তবে বৃষ্টি কিন্তু আমার বেশ লাগে। সাপোর্ট এমন একটা ফ্যাক্ট যা পেলে সামনে এগোনোর পথটা খুবই সহজ হয়ে যায়, জীবন চলার পথটা সহজ হয়ে যায়, আর না পেলে কঠিন হয়ে যায় লক্ষ্যে পৌঁছানোর। লক্ষ্যে কিন্তু একদিন ঠিকই পৌঁছায় যদি সে উদ্যমী হয়, কঠোর পরিশ্রমী হয় ও মনোবল অটুট থাকে। গাছের ফলটা কিন্তু সবাই চায় যেন সুমিষ্ট হয়, সুস্বাদু হয়, সেটাই চায় সবাই। তবে সেই গাছের গোড়ায় পানি দেয় কয়জন, যত্ন কয়জন নেয়? আমাদের সমাজটাই কি ঠিক তেমনই হয়ে দাঁড়িয়েছে? সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমি যদি কিছু ভুলও বলে থাকি তাহলেও আমাকে বুঝিয়ে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।